তান্ত্রিকের হাতে প্রতিষ্ঠিত এই পুজো আজও হয়ে আসছে ভক্তিনিষ্ঠা সহকারে। কথিত রয়েছে যে বেদির উপর মায়ের পুজো হয় তা নাকি পঞ্চমুণ্ডির বেদি। এই বেদিতেই যুগ যুগ ধরে পুরনো নিয়ম মেনে প্রতি বছর সোয়া হাতের মাটির মূর্তি গড়ে বুড়ি কালী মাতার পুজো হয়।
বহু প্রাচীন মন্দিরেই এই মন্দিরের ইতিহাস প্রচুর, বহুদিন আগেকার, এই নিয়ে প্রচুর লেখা বইও রয়েছে। হ্যাঁ, এবং এই মন্দির কিছুদিন আগে আমাদের পুনরায় সংস্কার করা হয়েছে। হ্যাঁ, সংস্কার করার পরে এই মন্দিরের মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে মানুষের মুখে এবং ওল্ড মালদার প্রচুর লোক, মানুষ সমাগম হয় এখানে এবং সবাই পূজা খুব নিষ্ঠা সহকারে এখানে খুব পালন করা হয় এবং সোয়া হাতের মূর্তি এখানে দেবী প্রতিমা পূজিতা হন এবং একই পুরোহিত এবং একই মৃৎশিল্পী এখানে প্রায় বিগত চল্লিশ বছর ধরে এখানে পুজো পুজো পাঠ করছেন এবং নিত্য সেবায় আমাদের যিনি আছেন গোপাল সরকার, তিনিও নিত্য সেবা আমাদেরকে বহু যুগ ধরে দিয়ে আসছে, সহায়তা করে আসছে। ওই এক রাতেরই পুজো, এটা এক রাতের এই বুড়িকালী মায়ের পুজো বলেই চারিদিকে খ্যাত সহকারে। হ্যাঁ।
পুরাতন মালদার কুটিপাড়ায় বুড়ি কালী মাতার পুজোকে ঘিরে প্রচলিত রয়েছে নানান অলৌকিক কাহিনী। ভক্তদের বিশ্বাস, বুড়ি কালী মাতা জাগ্রতা দেবী হিসাবে পরিচিত। পুরনো নিয়ম মেনে আজও অমাবস্যার রাতে পুজো পাঠের পর ভোরের আলো ফোটার আগেই মাকে নিরঞ্জন করা হয়। নিরঞ্জনের প্রাক্কালে মাকে মাথায় নিয়ে নাচার চল রয়েছে, যা আজও মেনে চলা হয় অক্ষরে অক্ষরে।
এর মহত্ব মাহাত্ম খুবই মাহাত্ম, অসম্ভব। মানে যে যা কামনা করবে সেটাই কাজ হবেই, সাকসেসফুল একবারে হবেই। মূর্তি মূর্তি হয় কালো, হ্যাঁ, আর থানে উঠা মাত্রই ওর চেহারা ভয়ঙ্কর হয়ে যায়।
আচ্ছা।
হুম, আর এটা বিসর্জন হয় ভোর যখন চারটা বাজবে তখন এ বেরোবে, বেরিয়ে এই যখন মাথায় নিব তখন কোথা থেকে যে এতগুলো লোকজন সরঞ্জাম হয় বলা মুশকিল, বলতে পারবো না।
আমার কাকা চল্লিশ পঁয়তাল্লিশ বছর করেছে।
আচ্ছা।
আমার গুরুদেব উনি, আমাদের বংশাবলী কাজ না এটা। আমার কাকাও যেমন শখ করে শিখেছিল, কাকার কাছ থেকে আমিও শখ করেই শিখেছি।
হুম।
হ্যাঁ, শিখাতে এই চলছে। আমার কাকা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর করেছে। তারপর থেকে আমার এই তিরাশি চুরাশি সালের পঁচাশি সালের থেকে আমার হাতেই পড়েছে। এখন এই বুড়ি কালী রক্ষা কালী সারা জীবন আমরাই করছি, আমাদের কাছ ছাড়া হয়নি এখনও পর্যন্ত।
আচ্ছা।